বিকল্প চাষ হিসাবে ড্রাগন ফলের চাষ করে সকলের নজর কাড়ছেন পুরাতন মালদহের চাষী পরিমল রাজবংশী। পুরাতন মালদহের গোয়ালপাড়া এলাকার ওই চাষি বর্তমানে 2 বছর ধরে নিজের 1 বিঘা জমিতে ড্রাগন ফল চাষ করে লাভের আশা দেখছেন। 1 বিঘা জমিতে প্রায় সব মিলিয়ে 3000-এরও বেশি ড্রাগন গাছ রয়েছে। বর্তমানে কোন গাছে ফল ও কোন গাছে ফুল এসেছে, তাই গাছ পরিচর্যায় ব্যস্ত হয়ে রয়েছেন ড্রাগন চাষি পরিমল রাজবংশী। তিনি জানান, এক বন্ধুর কাছ থেকে অনুপ্রাণিত হয়ে গত 2 বছর ধরে ড্রাগন চাষ করছেন। ড্রাগন চাষ অত্যন্ত লাভজনক চাষ। বর্তমানে বাজারে ব্যাপক চাহিদাও রয়েছে এই ড্রাগন ফলের, তাই তিনি এই ফল চাষ করে বেশি লাভের মুখ দেখছেন। বাজারে চাহিদা বেশ ভালোই রয়েছে। malda, গাজল সহ কলকাতা এই ড্রাগন ফল যাচ্ছে। এই ফলের অনেক উপকারিতা রয়েছে। এই গাছের পিছনে সেভাবে খরচ নেই বললেই চলে।
নমস্কার, আমার নাম পরিমল রাজবংশী, গ্রামের নাম হচ্ছে গোয়ালপাড়া, এটা ওল্ড malda ব্লক, তার পাশাপাশি গাজল ব্লক, malda জেলায়।
কি চাষ করেছেন আপনি?
আমি এটা গত 2 বছর থেকে ড্রাগন চাষ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা খুব ভালো উন্নত জাতের ড্রাগন ফলের চাষ। তাতে গত বছর আমি ভালো ফল পেয়েছিলাম। গত বছরের তুলনায় এবছর মানে অনেক গুণে বেশি পেয়েছি, আর ভালো সারাও পাচ্ছি, এমনকি ফলটাও বড় হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন।
এটা কোন জাতের?
এটা জাম্বোরেট জাত, জাত তো অনেকগুলো আছে, তাতে করে এটা কমার্শিয়াল ভ্যারাইটি, এমনকি জাম্বোরেট। তার পাশাপাশি আমি আরও কিছু লাগিয়েছি যেটা উন্নত জাতের, সেটাও আছে, এবছর লাগিয়েছি।
কি নাম?
সেটা সিয়াম রেড আছে আর ক্রস বিট, এই সমস্ত ইয়েগুলো আছে। আরও কয়েকটা আছে যেগুলো এখনও ফল পাইনি, না পেলে ঠিক বলতে পারবো না যে কমার্শিয়ালি হয় কি না সেটা।
কতগুলো জায়গার, কতটা জায়গার মধ্যে কতগুলো গাছ লাগিয়েছেন এই বাগানে?
আমি টোটালি 1 বিঘাতে চাষ করছি, 1 বিঘার একটু বেশি হবে। তাতে এখানটায় প্রায় 3200 গাছ আছে আর কি, 3200 গাছ আছে।
কোন সময় ফলটা ধরে?
ফলটা এটা জুন থেকে শুরু হয় আর আফটার নভেম্বর অবধি চলে, আর সিজনটা থাকে আর কি।
হুম হুম। এই ফলটা কতটা,
আর কন্টিনিউয়াস ফুল আসতে থাকে, ফল হতে থাকে।
এটা মার্কেট কোথায় তৈরি করছেন?
মার্কেট আমার malda তে, পার্শ্ববর্তী malda, গাজল, হ্যাঁ, এমনকি বাইরেও যায়, হ্যাঁ, বিহারে যায়, তারপরে কলকাতাতেও যায়, siliguri, মানে ভালো ভাই, ফলের মার্কেট ভালো।
কি চাইছেন চাষিদেরকে, কি বার্তা দিবে অন্যান্য চাষিদের?
আমি চাষিদের এটাই বার্তা দেবো যে অন্যান্য ফলের তুলনায় এটা কিন্তু অনেক গুণে লাভজনক চাষ। আপনারা সকলে আসতে পারেন, এখানে দেখে যেতে পারেন, এমনকি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এসে দেখে তারপরে আমার মনে হয় যে অন্যান্য যে ফলগুলো আছে বা অন্য যে ফসলগুলো আছে তাতে করে এটা অনেক গুণে মানে প্রফিটেবল আর কি চাষ।
এটা বাজারে পাইকারি দর কত এবং বাজারে এমনি কত করে বিক্রি হচ্ছে?
আপাতত বা 200 টাকা, হ্যাঁ, 200 টাকা থেকে 250 টাকা অবধি পাইকারি দাম আছে।
কোয়ালিটি?
হ্যাঁ, যেহেতু আমার একটু কোয়ালিটি ভালো, তার জন্য দাম 250 টাকাও পাচ্ছি।
কোয়ালিটি?
এতে এখন আমের সিজন, আম চলছে বলে একটু হয়তো দামটা কম আছে। আম যখন শেষ হবে তখন দামটা আরও বেড়ে যাবে, প্রায় 300 টাকা হয়ে যাবে।
প্রচুর পরিচর্যাটা কি করে করা হয়?
পরিচর্যা মানে প্রথমত গোবর দিয়ে আমি করছি, এমনকি সম্পূর্ণ কিন্তু অর্গানিকভাবে আমি করছি। কেমিক্যাল আপনারা নিশ্চয়ই জানেন যে কেমিক্যাল খেলে কী অবস্থা হতে পারে, তাতে করে আমি একদম এখানটা কেমিক্যাল ব্যবহার করছি না বা রাসায়নিক কোনো ব্যবহার করছি না।
কোন কোন সার দিচ্ছেন?
আমি এখানটায় গোবর সার, তার সঙ্গে খোল পচা জল, হ্যাঁ, তারপরে শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো পাওয়া যায় আর কি, সেগুলো ইয়েতে ব্যবহার করে আমি সমস্ত কিছু করছি। এমনকি যেহেতু ফলটা আমি নিজেও খাচ্ছি, অতএব আমি নিজেই চাইবো না যে আমার এই ফলটা খেয়ে আমার কিছু ক্ষতি হোক, এমনকি মানুষেরও ক্ষতি হোক।
আচ্ছা, এটা অনুপ্রেরণা কিভাবে যায়?
এটা আমি প্রথমত আমার এক বন্ধু, সে আজ থেকে প্রায় 4 বছর আগে করেছে, তাকে দেখে আমি কিন্তু অনুপ্রাণিত হয়ে আমি এটা করছি। এমনকি করে আমি নিজেও বুঝতে পারছি না এটা খুব একটা ভালো চাষ। এমনকি আমার নিজেরই বাড়িতে গোবর আছে, সরি
সরকারি কোনো সাহায্য
কেটে দেন।
না?
মানে সাহায্য পাওয়া যায়নি। আর আরেক কথা বলছি, এইভাবে কোনো রকমের কোনো ভর্তুকি বা সাহায্য আমরা পাইনি।
দাঁড়ান,
এমনকি যোগাযোগ করেছিলাম আমরা, বলছি যে
সরকারের কোনো দপ্তরে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ, এডিওতে আমি বা আমার বন্ধু মিলে আমরা যোগাযোগ করেছিলাম।
কোন দপ্তর?
বলছে ড্রাগন ফ্রুটের উপরে কোনো এখন আপাতত কোনো সাবসিডি বা কোনো ইয়ে নেই, সহযোগিতা নেই। আমি নিজের ইয়েতেই, নিজের উদ্যোগে আমি ড্রিপ করেছি।
পাবলিক লোন, পাবলিক লোন নেওয়া হয়েছে?
এমনকি হ্যাঁ, পাবলিক এমন নিয়ে করেছি, কারণ এক বিঘে চাষ করতে গেলে কয়েক লক্ষ টাকা খরচ হয়। এমনকি এখানে প্রায় আমার 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়েছে। সেটা পাবলিকের কাছ থেকে লোন নিয়ে করেছি। এই আবার আস্তে আস্তে ফল বিক্রি করে আমাকে শোধ করতে হবে। যদি সরকারিভাবে সহযোগিতা পেতাম তাহলে হয়তো অনেকটা ভালো হতো, এমনকি অনেক চাষিরাই কিন্তু এগিয়ে আসতো।
তোমার নাম?